এই পাখিটিকে ছোট বসন্ত বৌরি বলা হয়। এর ইংরেজি নাম Coppersmith barbet. এদের সাধারণত বসন্তকালে দেখতে পাওয়া যায়। অন্যান্য সময় এরা পাতার আড়ালেই থাকতে বেশি ভালোবাসে। মোট পৃথিবীতে 84 রকমের এই বসন্ত বৌরি আছে। এর মধ্যে আমাদের ভারতবর্ষে 5 রকম বসন্ত বৌরি আমরা দেখতে পাই। এরা বৃক্ষচারী পাখি, গাছের ওপরেই থাকতে এরা বেশি ভালোবাসে, মাটিতে খুব একটা বেশি নামে না। এদের দৈর্ঘ্য 17 সেন্টিমিটার। স্ত্রী এবং পুরুষ একই রকম দেখতে হয়। এদের আওয়াজ খুব মিষ্টি, মনে হয় কামারে যেন ঠক ঠক করে ছন্দ সহকারে তাল ঠুকছে, এবং যখন ঠুক ঠুক করে আওয়াজ করে তখন পুরো বডিটা ওদের কাঁপতে থাকে। এই ছোট বসন্ত বৌরি পুরুষ এবং মহিলা দুজনকেই একই রকম দেখতে। এদের প্রজননকাল হলো বসন্ত থেকে বর্ষা ঋতু পর্যন্ত। এরা গাছের অনেকটা উঁচুতে কাণ্ডে ফুটো করে এরা বাসা তৈরি করে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এরা যখন কাণ্ডটিকে ফুটো করবে ভাবে, তখন সেইটা মুখ দিয়ে অর্থাৎ ঠোঁট দিয়ে সুন্দর করে গোল করে নেয় এবং মাফিক তারা বাসা করে। দেখুন, এই গাছটাতে যে বাসাটি রয়েছে খুব সুন্দরভাবে গোলাকৃতভাবে তারা এই বাসাটি তৈরি করেছে এবং তাদের একেবারে মাপের মতো। এই ছোট বসন্ত বৌরি দেখতে ভারী সুন্দর হয়। এরা যে দুজন মিলে যে বাসাটি তৈরি করে, সেই বাসাটির মধ্যে ফিমেল পাখিটি 3 থেকে 4টি ডিম পাড়ে, আর এই ডিমগুলোকে বাবা এবং মা অর্থাৎ মেল পাখি এবং ফিমেল পাখি উভয়েই কিন্তু তা দিয়ে থাকে। তা দেওয়ার পর এই ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে সময় লাগে প্রায় 2 সপ্তাহ। এরা সাধারণত ফল খায়, বটফল, অশ্বত্থ ফল, আকর ফল, এছাড়াও পাকা পেঁপেও এরা খুব ভালো খায়। তা পেঁপে যখন খেতে শুরু করে, সেই পেঁপে খেতে খেতে পেঁপের ভিতরে ঢুকে যায়, টেরই পায় না। খুব সুন্দরভাবে ভেতরে গর্ত করে সেই পেঁপের ভেতরটা সুন্দরভাবে খেয়ে ফেলে। আইইউসিএন এই প্রজাতিটিকে লিস্ট কনসার্নড বা আশঙ্কাহীন পাখি বলে ঘোষণা করেছেন।
এই পাখিটির সৌন্দর্য ভীষণভাবে আকৃষ্ট করে মানুষকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা।